প্রয়োজন হলে হাজারটা রাস্তা বদলাও, কিন্তু গন্তব্য থাকবে একটাই।
সরকারি প্রাথমিক বিদ্যালয় বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতায় পুরস্কার বিতরণের অনুষ্ঠান চলছে।
তোমারটা সুন্দর হয়েছে, আধুনিক আবু সাইদের মা।
প্রধান অতিথি মোহাম্মদ মঈনুল ইসলাম, উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার। বিশেষ অতিথি মোহাম্মদ হাবিবুর রহমান, উপজেলা সরকারি প্রাথমিক শিক্ষা অফিসার। অতিথি কামরুল হাসান, উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার। রায়পুর নিউজ টোয়েন্টি ফোরের পক্ষ থেকে আমি এম এস শিমুল হোসেন।
প্রয়োজন হলে হাজারটা রাস্তা বদলাও, কিন্তু গন্তব্য থাকবে একটাই।